সাহেবকে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। অত্র মাদ্রাসার সুনামধন্য সুপার মাওলানা মোহাম্মদ নুরুদ্দিন সাহেবকে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অত্র কমিটির সদস্য সচিব মাদ্রাসা সুপার সাহেব পদাধিকারী শিক্ষক প্রতিনিধির পক্ষ থেকে মোহাম্মদ তারিকুল ইসলাম স্যারকে আসন গ্রহণ করার জন্য অভিভাবক সদস্য মোহাম্মদ এনামুল শেখ সাহেবকে আসন গ্রহণ করার জন্য। আমি জানি না, কিন্তু তারপরেও কিছু কিছু নাম অনেক সার্বক্ষণিকের সহযোগী বন্ধুবর খন্দকার খবির হোসেন আমাদের মঞ্চে উপবিষ্ট আছেন। আমাদের সাবেক ছাত্র বরিশাল পূর্বপাড়া দাখিল মাদ্রাসা মোলা মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের বরিশাল পূর্বপাড়া দাখিল মাদ্রাসা জামে মসজিদের সম্মানিত খতিব হাফেজ মাওলানা আকিদুল ইসলাম এবং আমার সহকর্মী বিন্দু, আসসালামু আলাইকুম।
يوم تجد كل نفس ما عملت من خير محضرا وما عملت من سوء تود لو أن بينها وبينه أمدا بعيدا।
কিয়ামতের ময়দানে তাদের সামনে নেক আমলগুলো উপস্থিত করবেন। গুনাহগুলো দেখে কিয়ামতের ময়দানে বলতে থাকবে, হায়রে এই আল্লাহ তাআলা বান্দাদের প্রতি অত্যন্ত স্নেহশীল দয়াবান। আসসালামু আলাইকুম।
মাওলানা মোহাম্মদ নুরুদ্দিন মৃধা।
আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আল্লাহ তাআলার লাখো কোটি শুকরিয়া যে আমরা অনেক চড়াই উতরাই পেরিয়ে আজ পর্যন্ত আসতে পেরেছি। তারপরেও বিভিন্ন ধরনের ঝামেলা, হঠাৎ করে মাদ্রাসা বন্ধ হয়ে যায়, যার পরিপ্রেক্ষিতে আমি সভাপতি সাহেবের সঙ্গে মোবাইলে আলাপ করে এই ডেটটা করছি, যার কারণে আমাদের যা আসলে করণীয় দরকার আগে করতে পারি না।
আসসালামু আলাইকুম।
এবং নবনির্বাচিত সভাপতি সাহেবের মুখ থেকে আমরা দিক নির্দেশনা বক্তব্য শুনব এবং সে অনুযায়ী কাজ করব, এ আশাবাদ ব্যক্ত রেখে ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সবার প্রতি আমার আন্তরিক সালাম এবং সবাইকে দীর্ঘায়ু কামনা করে আমার বক্তব্য শেষ করছি।
হুম হুম। হ্যাঁ।
এক এক করে তো অসুবিধা নেই।
অতীতে যে কথাগুলি আমরা কোনোদিনই বলতে পারি নাই, আপনারা জানেন সুদিন। এখন আপনারা দেখতে পারছেন সামনে ভালো মানুষের বসা। ইনশাল্লাহ আপনাদের কাছে বলতে চাই, এই ভালো মানুষের জায়গা আপনারা ইনশাল্লাহ যেভাবে দিয়েছেন, ইনশাল্লাহ এই মাদ্রাসায় ভালো কোনো কাজই দেখতে পারবেন।
পরিচিত সভার সম্মানিত সভাপতি শ্রদ্ধাভাজন আমার ভাতিজা শ্রীপুর থানার যুবদলের সভাপতি, আমার প্রাণের চেয়েও আমি তাকে ভালোবাসি। আমার প্রাণের থেকে, আমার অন্তরের অন্তর থেকে তাকে আমি এই সভাপতি হওয়ার জন্যে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা।
তো আমরা সবচাইতে অত্যন্ত খুশি যে দীর্ঘদিন যাবৎ পর আমাদের চাচাকে আমরা মাদ্রাসার সভাপতি পেয়েছি। এটা আমাদের একান্ত আমাদের আকাঙ্ক্ষা ছিল, কামনা ছিল। আমাদের একটাই আবেদন, আমরা চাই যে চাচার মাধ্যমে, গ্রামবাসী সবার মাধ্যমে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তার এই ঘর সুন্নাহ মাদ্রাসা, যেখানে দিনী শিক্ষা দেওয়া হয়, কোরআনের শিক্ষা দেওয়া হয়, হাদিসের শিক্ষা দেওয়া হয়, পরকালীন শিক্ষা ব্যবস্থা দেওয়া হয়, যে শিক্ষার মাধ্যমে মানুষ দুনিয়াতে কল্যাণ এবং পরকালে নাজাত পাবে, সেই শিক্ষা প্রতিষ্ঠান হলো মাদ্রাসা, ধর্মীয় প্রতিষ্ঠান। তা এই মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠানটা কিভাবে তার দ্বারা, আপনাদের সবার দ্বারা কিভাবে উন্নয়ন করা যায়, আমরা এটাই আশাবাদী। এবং আমরা আর একটা চাই যে দীর্ঘদিন যাবৎ আপনারা দেখে আসছেন যে বরিশাল দাখিল মাদ্রাসার সামনে অনেক দিন যাবৎ এই জমিটা নিচু জায়গা পড়ে আছে, লক্ষ লক্ষ টাকা যাদের হাতে গেছে, কিন্তু কখনো উন্নয়ন করার জন্য তারা হাত বাড়ায় নাই, হাতটা প্রসারিত করেন নাই। অনেক দিন যাবৎ ছেলেরা খেলাধুলাও করতে পারে না। তাই এদিকেও চাচা খেয়াল রাখবেন। আর একটা বিষয় হচ্ছে কি যে মাদ্রাসা সংলগ্ন একটা মসজিদ আছে, এটা কিন্তু মাদ্রাসার মসজিদ, ব্যক্তিগত কোনো এটা ব্যক্তিগত মালিকানা একটা মসজিদ না, এটা মাদ্রাসা সংলগ্ন মসজিদ, সরকারি প্রতিষ্ঠানের উপরে এই মসজিদটা। এই জন্য আমি চাচাকে বলতে চাই, আপনাদের কাছে বলতে চাই, এই মসজিদের দিকে খেয়াল করবেন। অনেক দিন যাবৎ মসজিদটা অনুন্নয়ন, তার মানে উন্নতি হচ্ছে না, এদিকে খেয়াল রাখবেন।
এখন আমার নতুন যে আহ্বায়ক কমিটির আহ্বায়ক, তার কাছে আমার বিনীত আবেদন, এই প্রতিষ্ঠানের ছাত্রছাত্রী কিভাবে বাড়ানো যায়, এই প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীর একটা ড্রেস নির্ধারিত একটা কালার থাকতে হবে। যেমন ধরুন, আমি ইতিপূর্বে মাগুরা জেলায় অনেক মাদ্রাসাতে দেখছি যে যখন ছাত্রছাত্রীরা বেরোয় তারা কিন্তু অনেক সুন্দর দেখায়। এখানে কেউ আমি এসে দেখি গেঞ্জি পরে আসতেছে, আবার কেউ ইচ্ছা মতন পোশাক পরে আসতেছে, মাথায় টুপি নাই। এটা তো আসলে মাদ্রাসার কোনো কালচার না। তো এইসব দিক আপনি একটু বিবেচনায় রাখবেন।
আল্লাহর দরবারে হাজার শুকরিয়া আদায় করি যে আজকে এই নবনির্বাচিত কমিটির মাধ্যমে সুন্দর সঠিক সময় সেই দাওয়াতটা আমার কান পর্যন্ত পৌঁছাইছে। যখন পৌঁছালো তখন আমি নতুন বাজার ব্রিজে উঠতেছি, মাগুরায় যাচ্ছি, কিন্তু আমার মাঝে এত আনন্দ লাগছে যে আমার গাড়িটা এক সেকেন্ডের জন্য ব্রিজ পার হয়নি। আমি দ্রুত গাড়িটা ঘুরাই নিয়ে মাদ্রাসা পর্যন্ত আসতে পেরে আমি নিজেকে আসলে খুব আনন্দিত মনে করছি।
বাচ্চারা শিক্ষা দেখায় অনেক ঊর্ধ্বে, সে কাজ করতে চায়, কাজ দেখাতে চায়। আমার ভাতিজা, তার বড়, তার বাবা আমার সদ্য বড় ভাই আব্দুর রাজ্জাক ভাই, যদিও আমার আপন ভাই না, কিন্তু ওই মতিন ভাই বা মালেক ভাই, খালেক ভাই তাদের চাইতেও বেশি ভালোবাসতেন আমাকে।
উদ্যোগে আজকের এই সমাবেশের সম্মানিত।
নিয়োগ আসে। এই নিয়োগ কেলেঙ্কারি থেকে এই মাদ্রাসা এবং স্কুল বাঁচানোর জন্য এবার একটা প্রজেক্ট হাতে নিছি। সেই প্রজেক্ট হলো গিয়ে সততার প্রজেক্ট। বাংলাদেশ এখন বর্তমান সরকারের যে ক্যাটাগরি, সেই ক্যাটাগরিতে এম এ পাস হতে হবে, সভাপতি হতে হবে। এম এ পাস মানুষ, বিএ পাস, বিএ পাস মানুষ কিন্তু আছে, অসুবিধা নেই। কিন্তু যখন প্রজেক্ট নিছি যে নিয়োগ বাণিজ্য থেকে প্রতিষ্ঠান বাঁচাবো, ভালো শিক্ষক নিয়োগ হবে, ভালো কর্মচারী নিয়োগ হবে এবং প্রতিষ্ঠান বাঁচবে, আমি এবং এখানে ছেলে মেয়ে লেখাপড়া করে মানসম্মত একটা ছাত্র হবে, এই লোক আমাদের প্রজেক্ট।
আরো অনেক কাজ আছে, আমরা এগুলো চাচা আছে, চাচার সাথে আমরা থাকবো, আপনারাও থাকবেন।
চাচা নাম কই পরে।
যেটা করলে ভালো হয়, ছোট মানুষ যদি সত্যি কম বক্তব্য দিয়ে।
বলে যাওয়ার পর যে আমাদের আসলে অগুছানো একটা সংসার, আপনি কথা বুঝতেছেন? আমাদের আমাদের কিন্তু অগুছানো সংসার, একেবারে অগুছানো প্রতিষ্ঠান দীর্ঘদিনের, কিন্তু সংসারটা গুছানো না।
এই মাদ্রাসাটা আমাদের গ্রামের প্রতিষ্ঠান,
এটা শ্রীফল ইউনিয়নের প্রতিষ্ঠান, এটা শ্রীপুর উপজেলার একটা প্রতিষ্ঠান, এটা মাগুরা জেলার একটা প্রতিষ্ঠান, সর্বোপরি সারা বাংলাদেশের একটা প্রতিষ্ঠান। সুতরাং এই মাদ্রাসাটাকে দলমত নির্বিশেষে দেখেন, এখানে আমরা বিএনপির নেতৃবৃন্দ উপস্থিত আছি, আমরা জামাতের নেতৃবৃন্দ উপস্থিত আছি, এখানে সাংবাদিক আছে, এখানে কৃষক আছে, এখানে চাকরিজীবী আছে, এখানে ব্যবসায়ী আছে, সব সম মানে সবাইকে নিয়ে আমরা এই প্রতিষ্ঠানের উন্নয়ন উন্নয়নের জন্য যা যা লাগবে আমরা সেটা করবো ইনশাল্লাহ।
ঘোষণা করে সমাপ্তি ঘোষণা করছি।
রব্বুল আলামিন তিনি শিক্ষা প্রতিষ্ঠানের উপরে বসে শাহী দরবারে কবুল করে নাও। রব্বুল আলামিন দীর্ঘদিন যাবত আল্লাহ তাআলা পাঁচ আগস্টের পরে তুমি যে সুযোগ তৈরি করে দিয়েছো, আমরা তোমার দরবারে আমরা আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করেছি। রব্বুল আলামিন আজকে যাকে এই মাদ্রাসার নবনির্বাচিত অ্যাডহক কমিটি হিসেবে নির্বাচিত হয়েছে চাচা ফরিদ সাহেবকে আল্লাহ তাআলা নেক হায়াত দারাজ করে দাও। রব্বুল আলামিন তার দ্বারা হ্যাঁ আল্লাহ তাআলা গ্রামবাসীর দ্বারা মাদ্রাসা, মসজিদ, গোরস্থান হ্যাঁ আল্লাহ তাআলা সর্বক্ষেত্রের জন্য সহযোগিতা করতে পারে, আল্লাহ সেই তৌফিক দান করো।